প্রিয় বন্ধুরা, এই যানজটের শহর ঢাকায় পুরোনো দিনে যে গাড়িগুলো চলতো তারই কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখাতে চলেছি। প্রথমেই দেখুন, ঢাকায় একটি গাড়ি সবাই যাকে মুড়ির টিন হিসাবে চিনতাম, যেটাকে বলা হতো সুপেরিয়ার কোচ, আসলে সেটা আমরা চিনতাম মুড়ির টিন হিসাবে। এই গাড়িগুলোর ভিতরেই ভাড়া কাটা হতো 4 আনা 8 আনা 5 পাই 10 পাই হিসাবে। একটা ব্যাগ থাকতো, ব্যাগের ভিতরে করে করে প্রত্যেক কাছ থেকে ভাড়া তোলা হতো। এ জাতীয় শত শত গাড়ি ছিল বিভিন্ন মডেল ঢাকায় চলতো। কেউ ছাদে ভ্রমণ করতেন, ছাদে বক্স ছিল। এগুলোকে সবাই বলতো মুড়ির টিন। অনেকেই নাম জানতেন না, তখন এই গাড়ি চললে গাড়ি সম্পর্কে সচেতন কেউ ছিলেন না, সবাই মুড়ির টিন হিসাবে চিনতেন। আজ আপনারা দেখতেছেন কত ধরনের মুড়ির টিন ঢাকা রাস্তায় ছিল। টেম্পু, আজকে যে টেম্পুগুলো আমরা দেখতে পাই সেই টেম্পুগুলো নাক বোসা ছিল সামনে দিয়ে, হ্যান্ডেল দিয়ে স্টার্ট দেওয়া হতো বাহিরে, ভিতরে কোনো স্টার্ট দেওয়ার ব্যবস্থা ছিল না। সেই টেম্পুগুলো আপনারা দেখছেন, তাও ওই একই সময়কার ঢাকার চিত্র, ঢাকার ছবি। এরপরে আপনারা দেখছেন বেবি ট্যাক্সি, ছোটো আকৃতির টু স্ট্রোক ইঞ্জিন বিশিষ্ট ট্যাক্সি, যাকে বেবি ট্যাক্সি হিসাবেই চিনত। তারপরে বিভিন্ন রকম পরিবর্তন হয়ে ঢাকায় নতুনায়ন হয়েছে। এরপরে গাড়ি, ঢাকা শহরে এখন হাজারো মডেলের গাড়ি দেখি, তখন এই হাজারো মডেলের গাড়ি ছিল না, সামান্য কিছু মডেলের গাড়ি ঢাকা রাস্তায় ছিল। ঢাকা রাস্তা তেমন একটা প্রশস্ত বা প্রসন্ন ছিল না। এখন তখনকার সময় ভাঙাচোরা ঢাকা রাস্তায় চলতো ফক্সওয়াগন, বিশাল আকৃতির কচ্ছপ গাড়ি, সবাই বলতেন এটাকে কচ্ছপ গাড়ি, এবং ঢাকা শিল্পপতিরও এই গাড়িতেই চলতেন। এছাড়াও নানাবিধ গাড়ি ঢাকা রাস্তায় চলছেন, যার নামগুলো হয়তো বা এই সময় আমি মনে করতে পারতেছি না। এই ঢাকার হালচাল, নানাবিধ গাড়ি, নানা রকম গাড়ি ছিল, কিন্তু কারো সৌন্দর্য বর্ধন কিছুই ছিল না, রাস্তাও তেমন একটা ছিল না, তার ভিতরেই ডুবডুবিয়ে চলতো এই গাড়িগুলো।